আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো মোটা রুটে একটা বাগান বিলাস ফুল গাছ। এই যে দেখুন, বিলিসিনের ড্রামে রয়েছে। এখানে কয়েকটা জাত মাল্টিকালার গ্রাফটিং দেওয়া রয়েছে। প্রথমেই দেখাচ্ছি পার্পেল কুইন, তারপরে রয়েছে ডক্টর র। এই যে এগুলো সবই ডক্টর র। ফুল আসা শুরু করছে মাত্র, এর আগেও কিছুদিন আগেও ফুলে ফুলে ভরা ছিল। এদিকে রয়েছে মোনালিসা রেড, এই যে দেখুন। আবার এদিকে রয়েছে সানসেট অরেঞ্জ। খুব সুন্দর একটা কম্বিনেশন করে তৈরি করা হয়েছে মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ মোটা রুটে মা নার্সারি বিক্রি করে। অনেকে এরকম মোটা রুটে অনেক সুন্দর ঝাঁকড়ানো গাছ চান, তাদের জন্যই এইগুলো আমাদের প্রস্তুতি নেওয়া। এই যে দেখুন, দেখলে লক্ষ্য করতে পারবেন এখানে চারটে জাত গ্রাফটিং দেওয়া রয়েছে মা নার্সারিতে। এই যে অনেক সুন্দর ঘাস, গাছটা মোটা রুট, ব্লিচিনের ড্রাম দেওয়া রয়েছে, মোটামুটি বেশ মোটা রয়েছে। এই গাছটা একেবারে সর্বনিম্ন ছ হাজার পাঁচশো টাকা আমাদের নার্সারি বিক্রির রেট। কিন্তু kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুরা যদি কেউ নেয় তাদের জন্য এক হাজার টাকা লেস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় মোটা রুটে ব্লিচিনের ড্রামে অনেক বড় গাছ, একেবারে জাকরানো গাছ পেয়ে যাবেন মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের বাগানে অনেক জাতের অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। এই যে দেখুন, পার্পেল কুইনে ফুলে ফুলে ভরে যাচ্ছে। অনেক সুন্দর একটা জাত, কয়টা জাত খুবই ভালো ভালো জাত। ফুল আসলে ইনশাল্লাহ আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।